আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি কোরআন থেকে বেশ কিছু নাম আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি আপনাদের নামগুলো অনেক ভালো লাগবে এবং আপনাদের সন্তানদের এই নামগুলো রেখে আপনারা উপকৃত হবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে যে নামটি আছে সেটা হচ্ছে আবিদাত। আবিদাত নামের অর্থ আল্লাহর উপাসক। দ্বিতীয় যে নামটা সেটা হচ্ছে আলেয়া। আলেয়া শব্দের অর্থ মহৎ। তিন নম্বরে আয়াত। আয়াত নামের অর্থ আয়াত, বার্তা বা হচ্ছে চিহ্ন। চতুর্থ নম্বর আদনা। আদনা নামের অর্থ নিকটতম। পাঁচ নম্বরে আজনিহা। আজনিহা শব্দের অর্থ ডানা। ছয় নম্বরে যে নাম সেটা হচ্ছে আন। আন আন নামের অর্থ এই মুহূর্তে পরিপক্ক বা পাকা। সাত নম্বরে আহদা। আহদা নামের অর্থ আরও ভালো নির্দেশিত। আট নম্বরে আদন। আদন নামের অর্থ শাশ্বত বাসস্থান। নয় নম্বরে আসমা। আসমা নামের অর্থ হচ্ছে নাম। দশ নম্বরে আফিদা। আফিদা শব্দের অর্থ হৃদয় বা বিবেক। এগারো নম্বর এগারো নম্বর হচ্ছে আনহার। আনহার নামের অর্থ নদী। বারো নম্বরে আয়ুন। আয়ুন শব্দের অর্থ চোখ। তেরো নম্বরে আধা। আধা নামের অর্থ আরও বুদ্ধিমান, আরও কঠোর। চোদ্দ নম্বরে আমনা। আমনা শব্দের অর্থ বিশ্বস্ততা এবং নিরাপদ রাখার জন্য অন্য ব্যক্তির সাথে কিছু রেখে গেছে। পনেরো নম্বরে আলা। আলা নামের অর্থ আশীর্বাদ, অনুগ্রহ, বিস্ময়। ষোলো নম্বরে যে নাম, ষোলো নম্বরে হচ্ছে আমানি। আমানি শব্দের অর্থ কামনা বা হচ্ছে আশা। সতেরো নম্বরে আমানত। আমানত নামের অর্থ আমানত কোনো কিছু নিরাপদ রাখার জন্য দেওয়া হয়। আঠারো নম্বরে আনাবা। আনাবা নামের অর্থ সে আল্লাহর পথে ফিরে এসেছে এবং গুণী হয়ে উঠেছে। উনিশ নম্বরে আমিনা। আমিনা নামের অর্থ নিরাপদ। বিশ নম্বর অর্থাৎ কুড়ি নম্বরে আকসা। আকসা নামের অর্থ জেরুজালেমের একটি মসজিদের নাম, মসজিদুল আল আকসা। একুশ নম্বরে আনামতা বা আনামতা নামের অর্থ মঙ্গল কামনা। এটা সূরা আল ফাতিহা থেকে নেওয়া একটি বাক্যাংশ, আনামতা। বাইশ নম্বরে আকিবা। আকিবা নামের অর্থ ফলাফল, পরিণতি। কুড়ি নম্বরে সরি তেইশ নম্বরে আসিফা। আসিফা নামের অর্থ ঝড়, বাতাস যে জোর করে বয়ে যায়।
চব্বিশ নম্বরে আসল, আসল নামের অর্থ হচ্ছে মধু। পঁচিশ নম্বরে আশারা নামের অর্থ অবশিষ্টাংশ। ছাব্বিশ নম্বরে আকিফুন নামের অর্থ যারা ইবাদত করার জন্য মসজিদে রাত কাটান। সাতাশ নম্বরে আঘানিয়া, আঘানিয়া শব্দের অর্থ ধনী, বেশি, অপ্রয়োজনীয় বেশি। আঠাশ নম্বরে আওলা, আওলা নামের অর্থ আরও যোগ্য। উনত্রিশ নম্বরে আয়াহ, আয়াহ নামের অর্থ আয়াত, চিহ্ন, প্রমাণ। তিরিশ নম্বরে আকিফিন নামের অর্থ যারা ইবাদত করার জন্য মসজিদে রাত কাটান। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর কোরআনের ইসলামিক ছেলেমেয়েদের নাম জানার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।